বৃহস্পতিবার সন্ধ্যাতে আচমকাই মা হওয়ার সুখবর শুনিয়ে কার্যত সকলকে চমকে দিয়েছিলেন ঋতাভরী চক্রবর্তী। আমি আর আমার স্বামী প্রেগনেন্ট। সোশ্যাল মিডিয়াতে ঘোষণা করতেই কার্যত অভিনেত্রীকে নিয়ে তোলপাড় শুরু হয়ে যায়। কারণ ঋতাভরীর যে বিয়ে হয়েছে, তার যে স্বামীও আছে, তা যে জানা ছিল না কারো। অবশেষে শুক্রবার সোশ্যাল মিডিয়ায় পোস্টে নিজের গত দিনের পোস্টের আসল খোলাসা করলেন অভিনেত্রী। তিনি নয়, আসলে মা হতে চলছে তার চরিত্র স্নিগ্ধা রায় চৌধুরী। আগামী পনেরোই অক্টোবর আড্ডা টাইমসে মুক্তি পেতে চলেছে রহস্য রোমাঞ্চ ভরপুর web series Nandini. O T T প্ল্যাটফর্মে এটাই ঋতাভরীর ডেবিউ। নন্দিনী সিরিজের হাত ধরে প্রথমবার ওটিটি দুনিয়াতে পা রাখতে চলেছে অভিনেত্রী। ওগো বধূ সুন্দরী সিরিয়ালের পর সরাসরি টলিউডের রাস্তা খুলে যায় তার জন্য। বেশ কিছু সিনেমাতে অভিনয় করেন তিনি। আর এবার ওটিটিতে পা পড়তে চলেছে। এই ওয়েব সিরিজের গল্পটাও একেবারেই আলাদা। নিজের ওয়েব সিরিজের প্রথম লোক প্রকাশ্যে এনেছেন ঋতাভরী। বেবি বাম সমেত ছবি শেয়ার করে তিনি লিখেছেন, সকলকে অনেক ধন্যবাদ এই মিষ্টি শুভেচ্ছার জন্য। আমি স্নিগ্ধা, আমি আর আমার স্বামী ঋতম রায় চৌধুরী অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমরা প্রেগন্যান্ট। আপনাদের সবার ভালোবাসা আশীর্বাদ চাই আমাদের সন্তানকে বাঁচাতে। এরপর তিনি আরও লিখেছেন, আমার ডেবিউ ওয়েব সিরিজ নিয়ে আগামী পনেরোই অক্টোবর আড্ডা টাইমসের পর্দায় আসছি, এক অন্তঃসত্ত্বা মা আর তার হবু সন্তানের লড়াইয়ের গল্প নিয়ে। একের পর এক রহস্য সমাধান করতে হবে যা আগে কেউ কখনো দেখেননি। আপনাদের অনুমান করে যেতে হবে শেষ পর্যন্ত। সায়নী পুততুণ্ড লেখা উপন্যাস নন্দিনীর গল্প অনুসারে বানানো হয়েছে এই ওয়েব সিরিজ। সন্তান সম্ভবা নন্দিনীকে জানানো হয় তাকে গর্ভপাত করাতে হবে, তবে তার কাছে তার ওই ভাবি সন্তানের তরফ থেকে একটা রহস্যময় ফোন আসে। এরপর কি কি হয় জানার জন্য আগামী পনেরোই অক্টোবর চোখ রাখতে হবে আড্ডা টাইমসের পর্দায়।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।